এই যে উঠে যাচ্ছি এখান থেকে, গিয়ে উঠে যাচ্ছি আমাদের ঘরে। হয়ে গেল আজকের মতো ঘোরা মোটামুটি। ওই দুশোর জায়গায় একশো সত্তর মতো দিলাম, একটু পয়সা শর্ট আছে, খুচরো ছিল বলে সত্তরই দিয়ে দিলাম। যাই হোক, এখন যে ঘুরতে গেলাম এখন। আর এখন যে গোবিন্দদেব টেম্পলটা দেখে এলাম না, ওটা হচ্ছে লাল বেলে পাথরের তৈরি, যেটা আকবর দিয়েছিল, ভাবা যায়, আকবর দিয়েছিল আর ঔরঙ্গজেব ভেঙেছে। সাততলা ছিল আগে, সেখান থেকে তিনতলা করে দিয়েছে বারবার আক্রমণ করে করে, অনেকবার করেছে I think. যাই হোক, এরকম অনেক মন্দিরেই অনেকবার আক্রমণ হয়েছে। যাই হোক, এই আর কি ব্যাপার। ঘরের সামনে চলে এসেছি, এবার তালা খুলতে হবে, ফ্ল্যাশ মেরে দেখিয়ে দিলাম। আর এই হচ্ছে ব্যাপার, সব মেলা টেলা শুরু করে দিয়েছে গেছে গুছে। এখানে সারা রাত্রি দেখি সব মেলে রেখেছে, সন্ধ্যাবেলা তোলে না কিছু তেমন। রোদ্দুরের সময় কেন সবসময় দেখি প্রায় মানে এখানে ওইভাবে মেলে রেখে দিয়েছে সব, বাইরে বিশেষ করে, এখানে খুব একটা থাকে না। যাই হোক, আজকে আমি বেরিয়ে যাবো এবার গুছিয়ে। সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। এই সূর্য উঠছে, এবার আর ঘোরা যাবে না তেমন, তাও লোক এসেই যাচ্ছে বৃন্দাবনে, কষ্ট করে ঘুরছে আর কি সব। আমরাও যেমন কদিন ঘুরলাম, প্রথমে এসেছি দু চার দিন ঠান্ডা ছিল, তারপরে যা গরম পড়েছে এখন বাবারে, এখন সবাই পালিয়ে যেতে পারলে বাঁচে। কিন্তু যাদের মধ্যে ভক্তি আছে তারা গরম ঠান্ডা ওসব দেখে না, তারা ভগবানের ধামে যেমন ঘোরে তেমনই ঘোরে। মানে দেহবোধ থাকলেই তো গরম ঠান্ডা লাগে না, তো যারা প্রকৃত ভক্ত তাদের দেহবোধ থাকে না, এটাই তো। সবাইকে বন্ধুরা রাধে রাধে, হরে কৃষ্ণ। এই যে গামছা টাঙিয়ে দিয়ে চান করে এসে, আর আজকে মোটামুটি ওই দেড় ঘন্টার মতো ঘোরা হলো। সাড়ে ছটার দিকে বেরিয়েছিলাম আর আটটার মধ্যে ফিরে এসেছি মোটামুটি। আর এই যে কার একটা শাড়ি নিয়ে গিয়েছে ওখানে, শাড়িটা নিতে পারছে না, বিস্কুট টিস্কুট দিয়েছে কিন্তু বিস্কুট খাচ্ছে, শাড়িটাও ছিঁড়ছে। কার একটা শাড়ি টেনে নিয়ে গিয়েছে এখানে, ওখানে আর ওই জায়গাটা গিয়ে ঠিক নিতেও পারছে না, আর শাড়িটা ছিঁড়ে দিয়েছে এমনি, ওই যে কামড়াচ্ছে, ছিঁড়ে দিয়েছে। কি করছে ও? শাড়িটা ছিঁড়ে কি করছে লোকে, খুব অত্যাচার। বাইরে যারা যায় না চিবোচ্ছে শাড়ি, ওই যে এখানে জুম করে দেখালে বুঝতে পারবেন, এই যে শাড়ি চিবোচ্ছে, টেনে টেনে ছেঁড়ার চেষ্টা করছে। বিচ্ছিরি অবস্থা এখানে, বললাম না বাঁদরের উপদ্রব। এরা যে দিয়েছে এরা তাই ভাবছে কি করবে, তুলে নিচ্ছে সব আস্তে আস্তে। বাজে অবস্থা বাঁদরের জ্বালা, এখানে শান্তিতে কিছু করার উপায় নেই। এর মধ্যে দিতে হবে, যা দিতে হবে, বাইরে দিলেই মুশকিল খুব। ওই যে ওই শাড়ি এখন নিয়েও কী হবে, দিতে পারে কিন্তু ছিঁড়ে গিয়েছে, ছিঁড়ে দিয়েছে, চিবোচ্ছিল, টানছিল, টেনে ছিঁড়ে দিচ্ছিল, আর কি করা যাবে। बड़े बड़े शहरों में छोटे छोटे बातें होता रहता है। সবই হোক, এই আর কি ব্যাপার বন্ধুরা, দেখতেই পাচ্ছেন বাঁদরের অবস্থা, ঠিক আছে বৃন্দাবনে। তো যাই হোক, চান করে ফ্রেশ হলাম, শরীর তো খুব একটা ভালো না, ঠিক আছে, যাওয়ার দিনও আসার পরের দিন হয়েছিল যেমন, যাওয়ার পরের দিন ওরা তো ঠিক হয়ে গেছিলো। আজকেও মানে বিভিন্ন ধরনের প্রবলেমস আর কি। যাই হোক, কোনো রকমের বাড়ি পৌঁছাতে হবে এই আর কি, দেখা যাক কী হয় এবার। বন্ধুরা সবাইকে হরে কৃষ্ণ, রাধে রাধে। এইসব এক জায়গায় হয়েছে সব, এরা শাড়ি টাড়ি ছিঁড়ে দিয়েছে, তাই ওইসব নিয়ে আলোচনা করছে। আর সব অনেকে প্ল্যান করছে তুলে নি, তুলে নিচ্ছে আবার হনুমানের শাড়ি ছিঁড়ে দিয়েছে বলে। তো বন্ধুরা আজকে আবার মানে চেক আউট আছে আমাদের, তো আজকেই ট্রেন আছে, সাড়ে ছটা ট্রেন, যে ট্রেনে এসেছিলাম কলকাতা গোয়ালিয়র, সেটাই গোয়াল মানে মথুরায় ছিলাম, তারপর গোয়ালিয়র কলকাতায় আবার মানে কলকাতা ফিরবো, মানে মথুরা থেকে। যাই হোক, এবার আমাদের এখানে তো আশ্রমের বারোটায় চেক আউট টাইম, তো বারোটায় চেক আউট করে এখানে ছ ঘন্টা মতো তো মিনিমাম বসে থাকতে হবে। ট্রেন তো ছ ঘন্টার আগে আসবে না, পরে আসবে ছাড়া, আর সেটাই উচিত। তো যাই হোক, আমাদের এখন স্টেশনে গিয়ে বসে থাকতে হবে একটু পরে বেরিয়ে, ঠিক আছে, কিছু খেয়ে দেয়নি, বেরিয়ে যাবো। হয়ে গেল আমাদের বৃন্দাবন ভ্রমণ। যাই হোক, প্রত্যেকটা জায়গার মাটি স্পর্শ হয়েছে, এইটাই আর কি। প্রত্যেকটা জায়গায় মানে যেতে পেরেছি, এইটাই ভাগ্য, আর কিছু না তেমন। কোথায় থাকতে পেরেছি, অনেকে দেখতে পেরেছি তা না, কিন্তু প্রতিটা মুখ্য স্থানে যেতে পেরেছি, এটাই আমাদের আর কি ভাগ্য, অহভাগ্য। তো বন্ধুরা সবাইকে রাধে রাধে, হরে কৃষ্ণ। বন্ধুরা বারোটা বাজে এখন, এই এগারোটা উনপঞ্চাশ। এই ব্যাগ গোছানো রেডি, কাকা কাকিমা বেরিয়ে গেছে। এখন এখানে তালা মারতে হয়, যেহেতু আমরা আমাদের তালা কিনতে হয়, তালা মেরে বেরোতে হবে না, এই হচ্ছে ঘর, ঠিক আছে। এদের বেড কভার এইসব, মশারি তো পড়েই থাকে, কোনো জায়গায় পাতা হয় না। এই যে এইসব আমাদের সব কমপ্লিট, এখন বেরিয়ে যাচ্ছি। রাধে রাধে সবাইকে, হরে কৃষ্ণ। এই যে টাটা ভারত সেবাশ্রম সংঘ এবং বৃন্দাবন ধাম এবং welcome Kolkata. Radhe Radhe, Hare Krishna.